Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to IRIEN PERVIN'S RECIPE. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো আস্ত মুরগির গ্রিল বা মোরগ পোড়া রেসিপি। আর হলো যে কোনো অকেশনে বিকালের নাস্তায়, সকালের নাস্তায় আমরা কিন্তু ঝটপট এভাবে বানিয়ে ফেলতে পারি আস্ত মুরগির গ্রিল বা পোড়া মুরগি। আর এটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। পোলাও, সাদা ভাত, নান, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। আজকের এই গ্রিল রেসিপিটা আমি ওভেনে করে দেখাবো, আপনারা চাইলে পারে কিন্তু এটা চুলাতেও করে নিতে পারেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন আস্ত মুরগির গ্রিল কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আস্ত মুরগির গ্রিল বা পোড়া মুরগিটা করার জন্য এরকম একটা আস্ত মুরগি নিয়ে নিতে হবে। আর এটা আপনারা যে কোনো সাইজেরই নিতে পারেন। তো আমি মিডিয়াম সাইজের একটা মুরগি নিয়েছি। আর এটার চামড়াটা পুরাটা খুলে নেওয়া হয়েছে এবং পেটের মধ্যে যে নাড়ি ভুঁড়ি ছিল সেগুলো পরিষ্কার করে বের করে নিয়ে আবার খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, এক টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা নিয়েছি, এক টেবিল চামচ পোস্ত, বাদাম এবং সর্ষে বাটা নিয়েছি, এক টেবিল চামচ শাহি গরম মশলা বাটা নিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি, এক চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ লবণ নিয়েছি। এবার প্রথমে আমি এখানে পেঁয়াজের বাটাটা দিয়ে দিলাম। আর এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, শাহি গরম মশলা পেস্ট এবং বাদাম, পোস্ত এবং সরষা বাটাটাও দিয়ে দিলাম। এবার সকল শুকনো মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মুরগির সাথে মশলাগুলো মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখাতে হবে যেন মুরগিটা সব অংশে এই মশলাগুলো মিশে যায়। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরিষার তেল। এটা দেওয়ার পরও এইভাবে মুরগিটাকে একদম ঘষে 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 কিন্তু গায়ে হলুদ করে নিতে হবে। আর এটা খুব ভালোভাবে ঘষে এভাবে লাগিয়ে নিলে পারে এটা যেন কোনো জায়গায় বাকি না থাকে। তারপর এখানে আমি এক চামচ কেওড়ার জল দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য, আপনারা চাইলে না দিলেও পারেন। তারপর আমি মুরগির যে হলো বুকের অংশে কাট দিতে ভুলে গেছিলাম, তো বন্ধুরা এখানে আমি চাকু দিয়ে এটা হলো একটা ডিপ কাট দিয়ে দিলাম। পুরাটা কাটবো না, কিন্তু এই মাংসটা শুধু কাটবো, এই হাড় পর্যন্ত এটা পৌঁছে যাবে। তো এভাবে কেটে নিলাম আমি, নিয়ে এখানে এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। আর এখানে এক চামচ ভিনেগার দিয়ে দিলাম।
দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, আর এই টক দইটা আমার ঘরে বানানো। তারপর এটা দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে দিতে হবে। আপনি যতটা ঘষে ঘষে ভালোভাবে মাখাবেন মুরগির ম্যারিনেশনটা ততটাই ভালো হবে। সে নিয়ে এই মুরগিটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাত্রির জন্য। তো আমি এটা সারা রাত এটাকে ম্যারিনেট করে নিলাম, নিয়ে পরের দিন আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো এই মুরগিটাকে আমি একটু মোটা সুতা দিয়ে বেঁধে নিয়েছি, যেন এগুলো গ্রিল হওয়ার সময় এটার পাগুলো যেন নড়াচড়া না করে এবং হলো পাখনাগুলো যেন নড়াচড়া না করে। তো দেখুন আমি সুতাটা কিভাবে বেঁধে নিয়েছি, আর এটা আমি অফ ক্যামেরায় বেঁধে নিয়েছি। এবার আমার ওভেনের যে গ্রিল করব সেই গ্রিলের এইরকম একটা রড আছে, তো এটার মধ্যে এটা গেঁথে দিতে হবে। এটা গেঁথে দিলে পারে এটা আর একটুও নড়াচড়া করবে না। তো এভাবে আমি দুই পাশের কাঁটাগুলো আটকিয়ে দিব মুরগির সাথে, দিয়ে এটার ক্লিপগুলো একদম সেট করে দিব। দেখুন কাঁটাগুলো একদম খুব ভালোভাবে আমি একদম ক্লিপটা আটকিয়ে একদম সেট করে দিয়েছি, একটু নড়ছে না। আর এই রডটাকে আমি ওভেনের ইতে বসিয়ে দিলাম সুন্দরভাবে। আর আমার ওভেনটা হলো ইলেকট্রিক ওভেন, তো এটাতে এভাবেই গ্রিল করতে হয়। তারপর এটাকে আমি দরজাটা লাগিয়ে দিলাম, দিয়ে এটা টেম্পারেচার দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় হলো এক ঘন্টার জন্য এটা সেট করে দিলাম। এই গ্রিলটা হতে এক ঘন্টা সোয়া এক ঘন্টায় লাগে। তারপরে দেখুন কি সুন্দর এটা আপনা আপনি ঘোরা শুরু করেছে। এটা ঘুরবে আর চারপাশ সুন্দরভাবে গ্রিল হবে, পুড়বে। তো নিচে আমি একটা ট্রে দিয়ে দিয়েছি, এটার মুরগির যে তেল মশলাগুলো সব নিচে পড়ে, তো ওভেনটা খুব ভালোভাবে নোংরা হয়ে যায়, পরে পরিষ্কার করতে খুব সমস্যা হয়, সেজন্য আমি একটা ট্রে দিয়ে দিয়েছি। আর দেখুন অনেকটাই পোড়া পোড়া হয়ে গেছে। তো এটা যখনই ড্রাই হয়ে আসবে তখনই এটাতে সরিষার তেল ব্রাশ করতে হবে এবং ম্যারিনেট করা মশলাটা আছে সেই মশলাটা একটু পরপর লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন এটা একটু ড্রাই হয়ে এসেছে। তো আমি এখানে ম্যারিনেট করা মশলাটা আছে সেই মশলাটা একটু পরপর লাগিয়ে দিচ্ছি। এই তেল অর্ধেকটা পড়ে যায়, কিন্তু তারপরও তেল বারবার তেল দিলে এটা হলো সফট থাকে আর খুব ভালোভাবে পুড়ে এইটা। আর তেল না দিলে পারে কিন্তু এটা হার্ড হয়ে যাবে, এই চিকেন গ্রিলটা হার্ড হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন গ্রিলটা পোড়া হয়ে গেছে, একদম ভালোভাবে পুড়ে গেছে। আর বেশি এটাকে পুড়াবো না, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই অবস্থায় এটাকে বের করে নিব, তাহলে পারে এটা ভিতরে সফট থাকবে আর ওপরে পোড়া পোড়া থাকবে আর তন্দুরি একটা ফ্লেভার থাকবে, খুব সুন্দর। তো এটা গরম থাকতে এটাকে নামিয়ে নিলাম আমি একটা প্লেটের ওপরে। বন্ধুরা আমি এটা হলো ইলেকট্রিক ওভেনে করেছি, আপনারা এমনি মাইক্রো ওভেনেও করতে পারবেন, আবার এটা চুলাতেও কিন্তু প্যানে করতে পারবেন। তো প্যানে চুলাতে করতে একটু সময়টা বেশি লাগে, করতে আমার সময় লেগেছে সোয়া এক ঘন্টা, তো আপনাদের কম বেশি সময় লাগতে পারে। দেখুন এটা রেডি হয়ে গেল।
তো এটা হলো আমি হলো যে সুতাটা বেঁধে দিয়েছিলাম এটা কেটে নিলাম এবং এটার ভিতরে যে আমি হলো যে রডটা ঢুকিয়েছি সেগুলো ক্লিপগুলো আস্তে আস্তে করে সব খুলে নিব। যে যেখান থেকেই আমার রেসিপিগুলো দেখছেন এবং আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন, যারা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। এবার একটা গ্রেভি বানিয়ে নিব। ম্যারিনেট করার সময় যে মশলাগুলো আমি বেশি করে দিয়েছিলাম সেই মশলাগুলো এখন একটু তেলে ভেজে নিব। তো এখানে আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম একটা পাতিলায়, আর এই ম্যারিনেট করা মশলাগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছু সময় এটাকে রান্না করে নিব। এটা রান্না করতে করতে শেষ মুহূর্তে এখানে আমি দুই চামচ টমেটো সস দিয়ে দিলাম, আর এটা দিয়েও নেড়ে চেড়ে আর কিছু সময় রান্না করে নিতে হবে, আর বেশি রান্না করব না। গ্রিলের এই গ্রেভিটা রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিব, নিয়ে একটা বাটিতে সার্ভ করে দিব। তো হয়ে গেল বন্ধুরা আস্ত মুরগি পোড়া বা আস্ত মুরগির গ্রিল। তো এই চিকেন গ্রিলটা আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন গ্রেভি এবং আমি একটা সস বানিয়ে নিয়েছিলাম সেটার সাথে, আর আমি অফ ক্যামেরায় হলো পরোটা বানিয়ে নিয়েছি। তো গরম গরম গ্রিল আর গরম গরম পরোটা, এটা খেতে যে কি দারুণ মজা, কি যে অসাধারণ এটা স্বাদ, সেটা কম বেশি সবাই জানেন। এটা সবারই খুবই পছন্দের একটা রেসিপি। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আমরা ঈদের দিন সকালবেলাতেও রুটি পরোটার সাথে বানিয়ে খেতে পারি, আবার হলো যে কোনো সময় নাস্তা, বিকেলের নাস্তা হিসেবেও আমরা বানিয়ে খেতে পারি। আশা করছি আপনারা একবার আমার রেসিপি ফলো করে এভাবে ট্রাই করে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন, হয়তো পছন্দ হয়ে যেতে পারে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।